Good morning and again welcome back to my daily vlog. আবারও চলে এসেছি নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে। আজ লক্ষ্মী পুজো। ভিডিও শুরুতেই জানাই লক্ষ্মী পুজোর প্রীতি ও শুভেচ্ছা সকলকে। এখন বাজে সকাল 7টা। আমি ঘুম থেকে উঠে স্নান টান করে ব্রাশ করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। মার অর্ডার রয়েছে যে আমার সঙ্গে কিছু হেল্প করতে হবে। প্রতিবারের মতো এবার অত বড় করে পুজো হচ্ছে না, ছোটো মোটো করেই পুজোটা হচ্ছে। প্রথমেই আমার যেটা কাজ থাকে সেটা হচ্ছে আলপনা দেওয়ার কাজ। আর আলপনা দেওয়ার জন্য আমি গুলে নিচ্ছি খড়িমাটি। এটা গুলতে গুলতে তোমাদের সঙ্গে আরও কিছু কাজগুলো শেয়ার করছি। প্রথমেই যেটা রান্না হচ্ছে সেটা হচ্ছে পায়েস। দুধ বসানো হয়েছে, দুধ গরম হচ্ছে। প্রথমেই তোমাদের জানালাম যে সেরকম বড় করে হচ্ছে না, তাই আয়োজনও খুব সামান্যই বলতে পারো। এদিকে মা পায়েস রান্না করছে। আচ্ছা, তোমরা কোন পায়েসটা পুজোতে ভোগ দাও, গুড়ের পায়েস না চিনির পায়েস? একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কারা কারা পায়েস খেতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। আমি মিষ্টি জিনিস হয়তো সেরকম পছন্দ করি না, তবুও খিচুড়ির সঙ্গে পায়েসটা আমার বেশ ভালোই লাগে। আর এদিকে মা প্রায় পায়েস কমপ্লিট করে ফেলেছে। এরপর আমরা তৈরি করব নারকেলের নাড়ু। নারকেলের নাড়ু তৈরি করার জন্য প্রথমেই দরকার গোটা নারকেল এবং সেই নারকেলটাকে ভালো করে কোড়াতে হবে। কোড়ানোর পর সেই কোড়ানো নারকেলটাকে চিনি মেখে অনেকক্ষণ রেখে দিতে হবে। তারপর সেটা কড়াতে দিয়ে অনেকক্ষণ ভাজতে হবে যতক্ষণ না একটা মিশ্রণ তৈরি হয় নাড়ু বানানোর জন্য। অনেক ভিডিও ক্লিপসই নিতে পারিনি, সেজন্য বলে দিলাম। আমার মা সবসময় একটা কথা বলে যে আমাদের প্রত্যেককেই সমস্ত কাজ শিখে রাখা দরকার, সে যে কোনো কাজই হোক না কেন। সেজন্য আজ নারকেল কোড়ানোটাও শেখা হয়ে গেল। আর তোমরা কি জানো যে লক্ষ্মী ঠাকুরের নারকেলের নাড়ু নাকি খুব পছন্দ? আমরা এদিকে এবার নারকেলের নাড়ু বানানো শুরু করলাম। কি সুন্দর হয়েছে না নাড়ুগুলো। এবার আমরা তৈরি করব তিলের নাড়ু। তিলের নাড়ু তৈরি করার জন্য নেওয়া হয়েছে সাদা তিল। সাদা তিলটিকে ভালো করে ভাজতে হবে। একটু লাল লাল করে ভাজা হলে সেটাকে নামিয়ে রেখে আরেকটা কড়াইতে জল এবং গুড়ের একটা মিশ্রণ তৈরি করতে হবে। গুড়টা ভালো করে জাল হওয়ার পরে পরিমাণ মতো সেই গুড়ের মিশ্রণটা তিলের ওপর দিয়ে একটু ঠান্ডা হলে গোল গোল করে তিলের নাড়ু বানিয়ে নিতে হবে। এরপর একইভাবে সেই গুড়ের মিশ্রণটা তৈরি করে খইয়ের ওপরে বা মুড়ির ওপর দিয়ে এইভাবে খই বা মুড়ির মোয়া তৈরি করা হয়। লক্ষ্মী পুজো মানে কিন্তু প্রত্যেকের বাড়িতেই নাড়ু মোয়া অবশ্যই থাকবে। এদিকে ভোগ রান্নার জন্য আনা হয়েছে আতপ চাল, মুগ ডাল, তেল, লবণ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, বাদাম, শুকনো লঙ্কা, তেজপাতা, তেল, ঘি, আরও অনেক কিছু আনা হয়েছে। তোমরা তোমাদের বাড়িতে খিচুড়ি ছাড়া অন্য কী কী ভোগ দাও একটু কমেন্ট করে অবশ্যই জানাও। খিচুড়ির সঙ্গে কম্বিনেশনে সবজি কিন্তু মাছ। সবজি কাটা প্রায় হয়ে গেছিলো, যেগুলো ছিল আমি দেখিয়ে দিই। এদিকে মা সকালে উঠে সমস্ত বাসন মেজে রেডি করে রেখেছিল পুজোর জন্য। এরপর মা বানিয়ে নিচ্ছে লুচি। মাকে আমি একটা বুদ্ধি দিলাম যে তুমি বড় বড় রুটির মতো করে বেলে দাও, আমি গ্লাস দিয়ে কেটে কেটে সমান করে দিচ্ছি, তাহলে সবগুলো লুচি একই মাপের হবে এবং দেখতেও সুন্দর লাগে। তোমরাও কি এইভাবে লুচি বানাও? এরপর একে একে লুচিগুলো মা ভেজে নিচ্ছে। কি সুন্দর দেখো ফুলকো লুচি হচ্ছে।
এরপর মা সব লুচি একে একে ভেজে রেডি করে রাখলো। এবার তৈরি হবে খিচুড়ি। খিচুড়ি রান্নার জন্য মা কড়াই গরম হওয়ার পর কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে একে একে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, সম্বার দিয়ে চাল এবং ডালটা ভালো করে ভেজে নিল। ভাজার পর আরেকটা কড়াইতে গরম জল করে পরিমাণ মতো গরম জল দিয়ে দিল। এরপর একে একে পরিমাণ মতো হলুদ, জিরে এবং লবণ এবং সামান্য চিনি, ঘি দিয়ে তারপর হয়ে গেলে নামিয়ে নিয়েছে। এরপর চলে যাব আমার যেটা কাজ সেটা করতে, অর্থাৎ আলপনা। আর জানো তো, এই আলপনা করার জন্য আমাদের বাড়ির আশেপাশের কাকিমারাও আমাকে ডাকে। আমিও না না করতে পারি না, আমার আলপনা করতেও ভীষণ ভালো লাগে। আর এবারের আলপনাতে আমি বেশি কিছু করিনি, একদম নর্মালি রেখেছি। আগে যখন ছোট ছিলাম তখন মাকে দেখতাম মা চাল বেটে সেই চাল বাটা দিয়ে আলপনা দিত। তারপর যখন আস্তে আস্তে বড় হলাম, মা আমাকে এই দায়িত্বটা দিল যে তুই তো ছবি আঁকতে পারিস, তুই আলপনাগুলো দিয়ে দিবি। আর জানো তো, যখন আমি আলপনা দেওয়া শিখলাম তখন সেই লক্ষ্মী পুজোর আগের দিন থেকেই আমি সারা বাড়িতে আলপনা দিয়ে রাখতাম। মা যদিও বকতো, আঁকলাম ঠিকই, কিন্তু সেরকম ভিডিও নিতে পারলাম না। এই বাইরের কিছু ক্লিপস এবং ভিতরের কিছু ক্লিপস নেওয়া হয়েছে। আর আগে থেকেই না আমার ঘরে ফেব্রিক দিয়ে আলপনা করা ছিল, সেই জন্য না এই আলপনাগুলো বেশি ফুটছে না। তারপর আরেক দিদির বাড়ি আলপনা করতে গিয়ে দেখি কি সুন্দর একটা লক্ষ্মী ঠাকুর এনেছে ওরা, দেখো। আর বাড়িতে এসে দেখি মা সুন্দর করে ফল এবং ফুল সাজিয়ে রেখেছে। জানো তো, যখন 7-8-এ বা 5-6-এ পড়তাম তখন আমাদের পাড়ার সকলে মিলে সেই ভোর 4টা 5টায় ফুল কুড়োতে যেতাম। কি সুন্দর ছিল দিনগুলো। আর জানো তো, আমাদের লক্ষ্মী ঠাকুরকে বসানোরও না কিছু নিয়ম রয়েছে। নিচে কিছু একটা পেতে তার উপর ধান, যাত্রা কৌটো এবং কলা গাছের যে ছালগুলো হয় সেগুলো গোল গোল করে 5টা লাগে, পরপর 5টা বসিয়ে তার উপর কিছু পেতে লক্ষ্মী ঠাকুরকে বসানো হয়। এরপর এটার উপর সিঁদুরের ফোঁটা দিয়ে এর ওপর একটা আসন পেতে লক্ষ্মী ঠাকুরকে বসানো হবে। আসন রেডি করার পর এবার মাকে বরণ করে ঘরে নিতে হবে। আমাদের বরণ করার আবার কিছু নিয়ম রয়েছে। কুলোর উপর লক্ষ্মীকে রেখে আলপনা যেভাবে দেওয়া হয়েছে হেঁটে হেঁটে মা ঘরে আসে, সেরকমভাবেই লক্ষ্মীকে সেই কুলোর উপর রেখে আস্তে আস্তে বরণ করে করে ঘরে আনতে হবে। বরণ করে এনে তারপর সেই আসনের উপর মাকে বসানো হলো। এরপর মা সব ফল কেটে রেখেছিল। আখটা বলেছে আমাকে কাটতে, আমি সুন্দর করে আখটা ছুলে কেটে দিলাম। আমাদের সব কাজ প্রায় 6টা 6:30 নাগাদ হয়ে গেছিল, কিন্তু পূর্ণিমা ছিল সেই 8:40 নাগাদ, তাই পুজো হবে সেই 8টার পরেই। আর এই হলো আমাদের বাড়ির লক্ষ্মী দেবী। কি সুন্দর লাগছে না লক্ষ্মী দেবীকে। ভোগের জন্য দেওয়া হয়েছে নারকেলের নাড়ু, তিলের নাড়ু, খইয়ের মোয়া, মুড়ির মোয়া, নৈবেদ্য, দুধ কলা, পায়েস, লুচি, 7-8 রকমের ফল, এছাড়াও রয়েছে খিচুড়ি, সবজি, 5 রকমের ভাজা। এবার আমাদের ঠাকুরমশাই আসার অপেক্ষায়। এই তো চলে এসেছে আমাদের ঠাকুরমশাই। তিনি প্রথমেই ঘট বসাবেন। ঘট বসানোর জন্য ধান দুব্য দিয়ে তার উপরে ঘরটি বসাবেন। এরপর তিনি পুজো শুরু করবেন। অঞ্জলি শেষে পুরোহিত নিজেই বলল মাকে যে আমি পাঁচালিটা শুরু করে দিয়ে যাচ্ছি, তুমি বাকিটা পরে কমপ্লিট করবে। কি সুন্দর করে পুরোহিত পাঁচালিটা পড়লো। তো এই ছিল আজকের পুজোর একটা ব্লগ। পুজো আমাদের সম্পূর্ণ হলো। অনেকেই প্রসাদ খেতে এসেছিল, তবে সেগুলো আমি ক্যাপচার করতে পারিনি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Thank you.